দুনিয়ার হায়াতের এক একটা সেকেন্ডের মূল্য দিতে শেখো একটা জীবন আসে আর ডেফিনেটলি আসছে আজবাদে কাল ও জীবনের শুরু আছে কোনো শেষ নেই আর ওই জীবনে তৈরির জন্য এই দুনিয়াটা খেলায় খেলায় কেউ যদি আজকের এই জীবনটাকে এইভাবে নষ্ট করে দিই তো দয়ার নবী কথা বলতে শোনা গেছে থাকে। ওই দিন নিজের পরিণতিকে আমাদের মাঠে নিজের পরিণতিকে দেখে এই যোগ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে জাহান্নামে নামে যেতে হবে এই জন্য একটা জীবন শেখাবার জন্য আল্লাহ পাক নবীকে পাঠিয়ে দিয়েছে আমরা বারবার বলি না দিন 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 আল্লাহ পাক বড় মেহরবানি করে মানুষের কাছে দিন পাঠিয়েছেন দাল ইয়ে নুন

কবরের পেটে যেতে হবে এই সফরে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত এই সাড়ে তিনত শরীরটা কিভাবে কখন ব্যবহার হবে এর একটা পরিপূর্ণ গাইডলাইন আল্লাহ পাক করিমে আর জনাবে রসুলাম প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছে এই হচ্ছে জীবন এ কোরআন চালেকাল কেতাবুলাই আস্ত চোদ্দশো বছর কেয়ামত গুজরে যাবে লক্ষ কোটি বছর অতীত হবে এই কোরআনে করিমের একটা শব্দের কেউ ভুল কোন ব্যাখ্যা খুঁজে পাবে না কোরআনে করিমের পুরো কোরআন তো ছেড়ে দিন একটা সুরা তো ছেড়ে দিন আয়াত তো ছেড়ে দিন একটা শব্দের কোন কম বেশি কেউ দেখাতে পারে কিতাব আল্লাহ পাক নাজিল করেছে আমাদের জীবনকে তৈরি করবার জন্য জনাবে জনাবের রসুলাম যেমন কোনো একটা কোম্পানি ভালো একটা কিছু মেশিন আবিষ্কার করলে ধান কাটা ধান চাড়ি একসঙ্গে তো এর জন্য একটা ক্যাটলগ দিয়ে দেয় এই মেশিনের সঙ্গে ক্যাটলগ সঙ্গে একজন ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেন আপনি যান কি ওদেরকে কিভাবে চালাতে টালাতে হয় কোথায় কি ডালতে হবে তেল পেট্রোল ও দেখিয়ে দেন তো আল্লাহ পাক করি করিম এবং তার সঙ্গে জনাবের রসুল্লাহ পাঠিয়ে দিয়ে এই জীবনটাকে ভালো করে দেখিয়ে দিয়েছে এই ইমানওয়ালা আপনি আমি আমরা আর আমাদের ঘরের মা বোন বিবি বেটিরা জীবনটাকে একটু যদি তৈরি করে নিতে পারি কোরআনে কারিমে কি আছে বলে ছোটখাটো দুই তিনটা জিনিস দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে দিন কাকে বলে বলে দুটো ছোট জিনিসের নাম দুটো ছোট জিনিসের নাম দিন কি সেটা আমি আল্লাহ যা করতে বলেছি করো যেটা কি ছাড়তে বলেছি ছেড়ে দাও দুইজন একটা কিছু করার জন্য বলা হয়েছে আর একটা ছাড়বার জন্য বলা হয়েছে দেখো তুই দুটো মেনে চলতে পারবে এইটা করো এটা ছাড়ো হয়ে গেল দুই আর এর উপরে চলে যদি দেখাতে পারো আমি তোমার বানানে আল্লাহ সাত আসমান জমিন কুল কায়নাদের খালিকার মালিক প্রমিস করছি ইট হ্যাজ বিন প্রমিসড আমি আল্লাহ আদা করছি তোমার দুনিয়ার জীবন ধন্য হবে আখেরাতের জীবন ধন্য হবে যতদিন দুনিয়ায় থাকবে বেঁচে আমার ইজ্জদার জালাল গুজরিকের কসম গোটা দুনিয়া যদি চেষ্টা করে তোমাদের একটা লোম ব্যাখ্যা করার ক্ষমতা কারো থাকবে না তো তাই যদি হবে তো এইসব কথা শুনছি এগুলো আওয়াজ করতে থেকে আসছে বলল এই আওয়াজগুলো আসেনি আমরাই আমাদের বদামলের কারণে আওয়াজগুলো আসবার সুযোগ করে দিয়েছি আমার ঘরের বেড়া যদি ভাঙা থাকে তো বাড়ির যে কুকুর বিড়াল এরা তো দূরের কথা জঙ্গলের জানোয়ার পর্যন্ত এসে ঢুকবে কেন আমার ঘরের বেড়া ভাঙা আমাদের আমালের কোনো বেড়া নেই যার জন্য হাজারো রঙের মুসিবাত আজ আমাদের ঘরে এসে দাখিল হচ্ছে আমাদের আমালের কোনো বেড়া নেই বুকে হাত দিয়ে সবাই খালি একটু চিন্তা করে বলতে হবে না কাউকে ছোট করা শর্মিন্দা করা ইসলামে হারাম করা হয়েছে মুসলমান মুসলমানকে বেজত করবে নেই মুসলমান মুসলমানকে কেন মুসলমান একজন অমুসলমান ভাই এসে হিন্দু হতে পারে খ্রিস্টান বৌদ্ধ হতে পারে যে কোনো ধর্মের সে ভাই হতে পারে দুনিয়ার যে কোনো একটা মানুষকে ছোট মনে করা শরীয়তে হারাম করে দেওয়া হয়েছে হারাম খবরদার কেন কেন মানুষটা দুই রকম তো বলে ওই মানুষটা আজকে এইরকম কাল যে এই মানুষটা ইমানের ছত্র এসে ইমানের রাস্তায় চলতে চলতে আল্লাহর অলি হবে না তোমার কাছে কোনো গ্যারেন্টি আছে ইস দেয়ার এনি প্রুফ ইস দেয়ার এনি ডকুমেন্টস ফ্রম ইউর সেলস আছে কোনো দলিল তুমি আজকে আল্লাহ আল্লাহ বলছো কালকে পা পিছলে পড়ে থাকবে না তারও কোনো দলিল আছে কি হযরত আব্দুল কন্দুসি রাহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর ওলী ছিলেন বহুত বড় আল্লাহর ওলী 30 পারা কোরআনের হাফেজ মানে পুরো কোরআনের হাফেজ আর 30 হাজার হাদিসের হাফেজ 30 হাজার হাদিস তার মুখস্থ फिर পুরো কোরআন মুখস্থ দুনিয়াদান লাখের উর্ধে লাখের উপরে তার মুরিদান বহুত বড় আল্লাহর হজের সফরে হজের জন্য যাচ্ছে

শুধু অতটুক না তাকে চর মেরেছে না ধাক্কা দিয়েছে না লাথি মেরেছে ছোট মনে খেলো মনে করেছে আল্লাহ পাক চোখের পলকে তিরিশ হাজার ইয়াদ করতে পারছে না সব গায়েব করে দিয়েছে পাশে একটা কুয়ে একটা মেয়ে পানি তুলছি তার দিকে চোখ পড়েছে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরে মরিদানদের বলছে শোনো তোমরা আমাকে মানো তো হাজর কি বলেন মেনে আসছি যতদিন বেঁচে আছে মানতেই থাকবো তাই যদি হয় তোমরা চলে যাও আমি এখন যাবো না পরে যাবো তোমরা চলে যাও চলে গেলো মোর কাছে গেলো মেটার সঙ্গে একটু কথাবার্তা বললো তার বিয়ে সাথে হয়েছে কিনা এসব খবর খবরটোর নিয়ে তোমার বাড়ি কথা ওই যে চলে গেলো মেয়ের বাবার সঙ্গে কথা হলো মেটার বিয়ে দেবেন আমি যদি বিয়ে করতে চাই তা যদি করতে চাও আমি দিতে পারি কিন্তু এই পোশাক আশাকে হবে না আর তুমি আমার কাজ ফের করতে পারবে কিনা সেটাও তো একটু যাচাই করে দেখতে হবে হ্যাঁ বলুন কী কাজ করতে হবে তাহলে ওই যে আমার সু একপাল সু আছে এগুলো এক বছর চড়াতে হবে যদি চড়িয়ে দেখিয়ে দিতে পারো যে হ্যাঁ তুমি ফিটেস্ট ফিটার ফিট ফর দিস এই কাজের জন্য উপযুক্ত তো আমি কথা দিচ্ছি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ আছে আমি রাজি আছি আমি রাজি আছি আমি রাজি আছি তাহলে তুমি রাজি আছো কিন্তু এই পোশাকে তো আর ওই কাজ করা যাবে না তাহলে কি করতে হবে তাহলে আমি দেখো দুটো গামছা একটা লাঠিয়ে দিব একটা গামছা পর আর একটা মাথায় বাদ আর এগুলো খুলে ফেলো সেরোয়ানি বাগড়ি কতটুকু সময় ও আল্লাহ ওই উপরে ওঠাতে কাউকে সময় লাগে না নিচে যদি ফেলে দিতে চান তো সময় লাগে না আল্লাহ তো আল্লাহ আল্লাহ বেনিয়াজ আল্লাহ আসমান তো কারই পরোয়া করে না তুমি যেই হাওয়ার যাই হও লাখো নবীকে পাঠিয়েছে একমাত্র আমাকে চেনবার জন্য শুধু এটা মুসালে সালামকে লক্ষ্য করে শুধু বলেননি কে কিয়ামত পর্যন্ত কোরআনের কারীনের এই আয়াত কিয়ামত পর্যন্ত आने वाला দিকে ইশারা করেছে ইন্নি আনাল্লাহ আমি একা আল্লাহ লা ইলাহা আমার ইবাদত করবে দ্বিতীয় কারণ এ বাদতের লেখা একমাত্র আমি ইন্নানি ইন্ন অবশ্যই আমার এ বাদত করা আমি এক আল্লাহ শেরই কাল আমার কোন অংশ নেই তো এক আল্লাহর পরিচয় করাবার জন্য আল্লাহ পাক লাখো নবী শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জনাবেরামকে পাঠিয়ে দিয়েছিলেন আমাদের কাছে একটা জীবনকে বোঝবার জন্য দুনিয়া আজ আছে কাল থাকবে না ডাক এলে চলে যেতে হবে ধারাধার চাকরা চুরিছে পড়ে থাকে বাস মায়ের পেট থেকে যেভাবে এসছ ওইভাবে তোমাকে যেতে হবে চাই তুমি যাই হও আর যাই হও গাছতলা থাকো আর পাঁচতলা বিল্ডিং এ থাকো গা গেলে চলে যেতে হবে কেউই রুকনে বালা নেই গোটা দুনিয়ায় কেউ রুকনে বালা নেই গোটা দুনিয়ার আওয়াজ খুব বড় বড় হচ্ছে কিন্তু তারা আজকের যদি আল্লাহকে চিনতে চেষ্টা করতো না আর আমরাও যারা আছি যারা আল্লাহ আল্লাহ বলছি সে আল্লাহ আল্লাহ রাজগের বোলটা জবানে আছে ভিতরটা কতটা খোকলাও তো আল্লাহ জানে অথচ আল্লাহ পাকে রাখার জায়গা আল্লাহ পাককে রাখবার জায়গা এই জায়গা নয় এটা এই দেখানো হয়েছিল এই জায়গা হুসুর সাহসালাম সাহাবাদের মজমায় করে দেখিয়ে দিয়েছেন আর ওটা হাদিসে পাকের পাতায় লেগে আমাদের চোদ্দশো বছরের মাথায় এসে আমাদেরকে শোনানো হচ্ছে কিসের জন্য হুজুর আকাম সাহাবাদের মাঝখানে বসে এবারে বলছে আল ইমানু

আমার বাড়ি ঘর চাষ চাকরি দোকান ব্যবসা বিবি বাচ্চা বাচ্চিকে পর্যন্ত মহব্বত করি এ আল্লাহ যাদেরকে আমি মোহ্বত করি তার চাইতে অনেক বেশি মহব্বতের জিনিস ইমানকে বানিয়ে দিন আমার জন্য আল্লাহ মোহাবিদ ইলাইনাল ইমান যত জিনিসকে আমি মহব্বত করি সব চাইতে বেশি জন্য ইমানকে মহব্বত করতে পারি আল্লাহকে পাবার জন্য আল্লাহ ইমান দিয়েছে আল্লাহকে পাবার জন্য বিবি বাচ্চা চাষ চাকরি দোকান দেয়নি এগুলো তো পরীক্ষার জন্য আল্লাহ দিয়েছে আলমাল ওয়াল বানুন ফেতনা এ ফেতনার বাংলা অর্থ হচ্ছে পরীক্ষা এই জায়গা জিরাত পেয়ে বিবি বাচ্চা পেয়ে আত্মীয় স্বজন পেয়ে আমাকে মনে রাখো না ভুলে যাও আমি দেখব সব কিছুকে রব বানাও না আমি একা আল্লাহ আমাকে রব বানাও আমি দেখব জীবনটা বড় গোলমেলে হয়ে গেছে না না ইমানকে আমার অন্তরে অন্তরে দিন দিন মজবুত করে একটা জন্য থেকে খালি থাকে সাহাবাদের কি পুরুষ কি মেছেলে কি বাচ্চা কি বাচ্চা বুঝেছিল আমাদের মেহনতে যেরকম নরবরা ইমান ওইরকম

এই এক্ষুনি যদি আমার বড় ছেলেটা মেজ ছেলেটা এসে বলে আপনি এদিকে ডেকে নিয়ে গিয়ে ওখানে যদি ডেকে বলে আমাদের বাড়িতে তিন চারজন পুলিশ এসছে পুলিশ আমাদের বাড়িতে কেন তা জানি না মা তাড়াতাড়ি করে পাঠিয়ে দিল তোর আব্বুকে খবর দিয়ে বাড়িতে তিন চারজন পুলিশ এখনো চোখের কিচ্ছু দেখেন নাই কয়েকজন পুলিশ কত বড় সাইজের কিছু খালি কানে শুনেছে কানে শোনার পরে এখানে কাঁপতেছে

খানিক পরে তার কাছে গিয়ে দাঁড়াতে হবে আসমান জমিনের মালিক তার সামনে গিয়ে দাঁড়াতে হবে কি করে দাঁড়াবো একটা হাকিমের সামনে দাঁড়াতে গেলে আমার কাঁপুনি এসে তিনি তো খালিকার মালিক লিল্লাহে মাহফিস সামাওয়াতওয়ালা আর্থ আসমান জমিনের তিনি একমাত্র বানেরওয়ালা তার সামনে দাঁড়ালো নাম হচ্ছে নামাজ আল্লাহর নবী বলতেন যেখানে সেজদা করো আল্লাহর রহমতের দুই পায়ের মাঝখানে তোমার সেজদা করে আল্লাহ কতটা কাছে থাকে বড় তাকে চেনো চেনার মতো সাহাবাদের পুরুষ মেয়ে ছেলেরা বাচ্চারা বাচ্চিরা আজ মেহনত নেই বলে জীবনটা গোটাটাই পাল্টে পাল্টে গেছে ওলট পালট হয়ে গেছে ওলট পালট হয়ে গেছে ওলট পালট হয়ে গেছে কেচ্ছা কম বেশি সবাই জানি মা মেয়েকে বলছি এই বেটি দুধ তো অল্প হলো চলবি কি করে এক কাজ করা তুই আমি দুইজনে পানি মিশাই দুধে একটু পানি মেশাই পরিমাণটা বাড়বে বাজারে বেছেলে একটু ভালো পয়সা পাবো তোর আমার ভালো চলবে তো বেটি উত্তর দিয়েছে কত হবে বয়স এগারো বারো এখনো আরবে ওই রেওয়াজ আছে অল্প বয়সে বিয়ে দেয় বিয়ে সাথে এখন আরবে সে জামানে ওই রকমই ছিল এগারো বারো তেরো বছরের মেয়ে তো মা বলছে বেটি ও বাসুরটা তো দুধ খেয়ে ফেলেছে উঠের বাচ্চাটা তা অল্প পরিমাণ দুধ কি করে চলবে তো চল তুই আমি দুধে পানি মেশি তো ওই কমবয়সী মেয়েটা তখন বলছে মা এটা তুমি কি বলছো এই দুধ দুধে পানি মেশানোর খবর যদি উমর রাদি আল্লাহ উনি যে উনি আমিরুল মমিন জামানার খলিফা আমিরুল মমিন যদি শোনে না তো তোমার আর আমাকে তোমাকে আমাকে আস্ত রাখবে না মা তখন বলছে তুই একটা আস্ত বোকা তো রাত আর ঘরের ভিতরে চুপকে তুই আর আমি দুতে পানি মেশাবো উমর রাদিয়াল্লাহু তাআলা উনি কি করে টের পাবে তো বেটি তখন উত্তর দিচ্ছা মা তোমার কথাটা মেনে নিলাম রাত্রি এখন তো রাত অন্ধকার ফের ঘরের ভিতরে তুই আমি তুমি আমি দুইজনে চুপকে পানি মেশাবো তোমার কথাটা মেনে নিলাম মা হযরত উমর না টের পাবে না টের পাবে না কিন্তু মা তুমি বলো আমরা যদি রাতের আদারে ঘরের ভিতরে দুধে পানি মেশাই আল্লাহকে মা এবারে বারো তেরো বছরের মেয়েকে জড়িয়ে ধরে বলছে বেটে দুধে পানি দেবার জন্য নয় আজ বাদে কাল তুই পড়ায়া পরায়া হবে পরা মানে স্বামীর বাড়িতে যাবি তোর বিয়ে হবে এখনো তো বিয়ে শি হয়নি বাচ্চা তাজবাজে কাল তোর বিয়ের হবে আমি মা দেখতে চেয়েছিলাম তোর এই জায়গার অন্তরে আল্লাহ কতটা জায়গা পেয়েছে আল্লাহকে কতটা তুই জায়গা দিয়েছিস এইটা আমি দেখতে চেয়েছিলাম মা মেয়েকে জড়িয়ে ধরে খুব দোয়া দিচ্ছে আল্লাহ তোর হায়াতে বরকত দেখ তোর জীবনে আল্লাহ খুব বরকত দিক বারো তেরো বছরের মই উত্তর দিয়েছে মা বলেছিল তুই আমি যদি চুপকে দুধে পানি মিশিয়ে তুই মরে দিয়ে কি করে টের পাবে তো অন্ধকারে ফের ঘরের ভিতরে

সেই সাহাবিয়াকে বলতে গেছে তো সাহাবিয়া বলছে যে করে দাও এক লোটা পানি আর একটা জায়নামাস দাও আমি তো চোখে দেখি না অন্ধা সাহাবিয়া অন্ধা বাচ্চাটার মা আমি তো দেখি না যে এক লোটা পানি আর একটা জায়নামাস উঁজু করে জায়নামাস বিছিয়ে দু নফল পড়েছে হাত তুলে সালাম ফিরে খালি এতটুকু করেছে আল্লাহ তুমি না কোরআনে বলেছিলে আল্লাহ আমি ওই আল্লাহ যে শতবার হায়াত দিতে জানি শতবার মারতে জানি মারার পরে ফের হায়াত দিতে জানি এই আল্লাহ তুই বাচ্চাটাকে তুমি মারতে চেয়েছিস মারা গেছে আচ্ছা তুমি বলো কে আমার তো চিন্তা করবে কিনা কবরে রাখার পরে বাচ্চাটা চিন্তা হবে কিনা তুলে বসানো হবে কিনা কে কেয়ামতের ময়দানে দাঁড় করানো হবে কিনা আমার তো এই তামান্না ছেলে বাচ্চাটা বড় হবে আমি তো চোখে দেখি না এই বাচ্চাটা বড় হলে আমাকে সারা দেবে আমি ওর হাত ধরে এখানে ওখানে দিনের জন্য যেতে পারবো এ আল্লাহ শুনে নাও আমার মরা বাচ্চা যতক্ষণ হায়াত পাইনি এই জায়নামাজ থেকে উঠবো না তার কথা শেষ হওয়ার আগে খোদার কসম আল্লাহ মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে বসে গেছে এই ছিল ইমানের পাওয়ার তুমি আমার হও আমি তোমার হব আমি যা বলি তুমি করে দেখাও আমার ইজ্জতার কাসম যা তুমি তোমরা বলবে আমি আল্লাহ তা করে দেখাব ও রাস্তা থেকে বহু দূরে চলে গেছি খবে আল্লাহকে দেখে জিজ্ঞাসা করছে আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ এই বৈশ্বিক লম্বা দিনের কথা নয় সে দিনের কেচা আল্লাহকে ঘ বেদে জিজ্ঞেস করছে আল্লাহ জান্নাতে আমার বিবি কে হবে বলি চুপ সব কথা বারাস নেই যা কাজ তাই করো বলে না না বলো না আল্লাহ বলো তো বাল্লাহর বান্দা বান্ধির মধ্যে যা হয় ওটা ধারণা করতে পারবো না আল্লাহর রসহুসান বলতে না একটা মা তার দুঃখ পিতা হওয়া বাচ্চা মানে বাচ্চাকে যত না মহব্মত করেন তার চাইতে আমাদের আল্লাহ তার বান্দা বান্দিকে গুণ বেশি মহব্বত করে বাচ্চার কিছু হলে মা আরামকে হারাম করে দেয় খাওয়াকে ভুলে যায় নাওয়া খাওয়া ভুলে যায় তার চাইতে সত্তর গুণ হজরত আব্দুল ওয়াইদ রহমতুল্লাহ বলছে আল্লাহ তো বলো না আল্লাহ কি হবে আমার বিবি বলো না নামটা এখন আবদার মান্দার কি করে বাধ্য হয়ে বলেছে মাই মুনা কি নাম বললো ভাই মাই মুনা আল্লাহ ওর বাড়িটা কোথায় আবার চোখ তবে না আল্লাহ বলো বলো আর কার কিচ্ছু জিজ্ঞাসা বলো বলেছে কুফা কুফা মানে একটা জায়গা আপনাদের যেমন এটা পাহাড়গঞ্জ হাটকা মালদির হাট তো বলেছে কুফা সকালবেলা উঠে কুফায় চলে গেছে লোককে জিজ্ঞাসা করছে ভাই এখানে মাইমুনের নামে কোন মেয়ে আছে বলে আছে তো কোথায় ওই পাহাড়ের কিনারায় বকরি চড়াচ্ছে ওই মেয়েটা বকরি চড়াচ্ছে কাছে গিয়ে দেখে যে হ্যাঁ বকরি কিন্তু ও দাঁড়িয়ে একটা চাদর মুড়ি দিয়ে নামাজ করছে তা তো কথা বলা যায় না চুপচাপ বসে আছে পিছন সালাম ফিরিয়েছে মাইমুনা যখন সালাম ফিরিয়েছে তো আব্দুল তো মাইমুনা টের পেয়েছে নিশ্চয়ই এটা কোনো লোকের গলার আওয়াজ হবে একটু খালি ঘাটটা ঘুরে গেছে জীবনে কোনোদিন দেখেনি মাইমুনা এ লোককে কোনোদিন দেখেনি খালি ঘর ফিরে এক ঝলক দেখে বলছে আব্দুল ওয়াহিদ এখানে কেন তোমার সঙ্গে আমার মোলাকাত ইনশাল্লাহ জান্নাতে হবে এখানে কেন এসে আমাদের দিল চায় না যে আমাদের ঘরের মা বোন বিবি বেটিরা এরকম জীবন নিয়ে তৈরি হোক এত গরিব যে বকরি তার নিজের নয় অন্যের বকরি সই বাড়িতে চাকরি করে আর চাকরান চাকরানি হিসাবে এই বকরি গুলো তাকে চড়াতে দিয়েছে মেমুনা দিনে সকালবেলা নিয়ে যাবি বিকালবেলা বকরি চড়িয়ে নিয়ে আসবি তোকে এত টাকা দেবো গরিব বেচারি কি করবো কিন্তু দুনিয়ার এতে পারে তো গরিব ছিল কিন্তু দিনের এতে পারে আল্লাহর সঙ্গে সম্পর্ক কি রকম ছিল তার এক ঝলক দেখে বলেছে আব্দুল ওয়াহিদ নাম ধরে বলছে আব্দুল ওয়াহিদ এখানে কেন এসছো তোমার সঙ্গে আমার মোলাকাত তো জান্নাতে হবে এবারে চিন্তা করছে আমি আল্লাহকে খবে স্বপ্নের দেখে জিজ্ঞাসা করে নাম গ্রাম জেনে নিলাম এই আমার চাইতো এত আল্লাহ যে এক ঝলক তোল যে মায়মুনা তো তুমি কি করে আমাকে চিনি বা কি করে আর জানলা বলে রোজে আযলা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে আমার স্বামী কি হবে কিরকম তার সাকল صورت হবে তো বলছে মায়মুনা আমি আসার পরের থেকে দেখছি তোমার এই বকড়ির পালে বকড়িও যতগুলো বাঘ প্রায় ওই রকম সংখ্যায় প্রায় সমান সমান কিন্তু এত ভাবে লক্ষ্য করছি একটা বাঘ একটা বকড়িকে হামলা করে এত ঘন ধরে লক্ষ্য করছে একটা বাঘ একটা বকড়িকে থামা মারি তুমি যে আব্দুল ওয়াহেদ এইসব অহেতুক কথা বলে কেন দুনিয়ার হায়াতটাকে নষ্ট করছো যাও গিয়ে ইবাদত করো যাও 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 তো বলে না মায় মনে খালি কথাটা খালি উত্তরটা দিয়ে দাও আমি শুনি এক্ষুনি চলে যাও উত্তর দিয়েছে আমরা পুরুষরা শুনি আর আমাদের মা বোনেরাও শুনো কি উত্তর দিয়েছে আব্দুল ওয়াহিদ এবাদতের দ্বারা আমি আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছি আল্লাহর এবাদত মানে আল্লাহর হুকুম মানা আল্লাহর হুকুম এতটা মেনেছি যে আল্লাহর হুকুমকে মেনে মেনে আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক আমি ঠিক করে নিয়েছি আমার আল্লাহ আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো বকরির পাল আর যদি বাঘ দেখে চুপ করে থাকবে তো বাঘক দুশ্মন আর বকরিকে হামলা করবে না যদি এবাদতের দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নাও আল্লাহ বাঘের ইন্তজার করছিল দেখছিল তোমরা কতটা মসজিদ আবাদ করো কবল্যান্ড হেফাজত করো দেখছি যখন মসজিদের ধারে কাছেই আসো না মাদ্রাসার ধারে কাছে আসো না দুনিয়া তোমাদের খুব মস্তি আর মজার হয়ে গেছে আল্লাহ দেখিয়ে দিয়েছে বলে দিয়েছে এবাদতের দ্বারা আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছি আল্লাহ পাক আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো এই বাঘ বকরি খেকো বাঘ আর এক আক্রমণ করে না আমাদের উপর কে হামলা করতো না হামলার হাত বাড়াতে পারত না হিমবত ছিল না হিমবত ছিল না অতদিন যতদিন আমরা আল্লাহকে সামনে রেখে চলতাম চলেছি আল্লাহ দেখিয়ে দিয়েছে এই পুরো চোদ্দশো বছরের রেকর্ড তার আগে তো ছিলই তার আগে তো একদম ভরা কম বেশি সবাই জানি আমরা শুধু আল্লাহকে চিনি তার এবাদতটাকে বুঝি জীবনটাকে ধন্য করি ও আল্লাহ আমার চাইতে আল্লাহ চাইতে বড় হেফাজত করে নেওয়ালা তোমাদের জন্য না জমিনে কেউ আছে না আসমানে শুধু আমার একটা ছোট্ট কথা মনে রেখে ও ফাঁস আজ গুরু করু আমি যা বলি তোমরা যদি তা মানো তোমরা যা বলবে আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খেয়ে বলছি আমি করে দেখাবো করে দেখাবো আল্লাহ আমরা তিনশো তেরো দুশ্মনেরা বেশি আমাদের হাতে কিচ্ছু নেই আর ওরা দুই হাতে তলোয়ার নিয়ে সকাল হলে সকাল হলে মুখোমুখি হবে বোধ দুই চার মিনিটের মধ্যে আমাদের তিনশো তেরো জনের মাথাটা জমিনে পড়ে থাকে আমাদের হাতে তো কিছু নেই সংখ্যায় তিনশো তেরো ওরা হাজারের উপরে আর ওরা তৈরি হয়ে এসছে আমাদের হঠাৎ করে নবীজি খবর দিলেন চলো চলে এলাম আমাদের হাতে কিচ্ছু নেই কি হবে তই ফাজ করুন আমি যেভাবে বলেছি তোমরা সেইভাবে জীবনকে তৈরি করে নিয়েছো আজ যখন বলছে আল্লাহ আমরা তিনশো তেরো হাজারের উপরে তোমাদের কিচ্ছু করতে হবে জিবরাইল এলো একটা গাছের নিচে হুজুরাম বসেছিলেন এসে সালাম দিয়ে বললো আল্লাহ রসুল আপনার আপনি কোনো ঘাবড়াবেন না কোনো চিন্তা একটু মাথা তুলে দেখুন আল্লাহর পেয়ারা নবী সালসালাম মাথা তুলে পাহাড়টার দিকে তাকিয়ে দেখে আমরা যখন বদরে গেছিলাম ওই আরবওয়ালাদের জিজ্ঞাসা করছিলাম যে ভাই কোন পাহাড়টা তো দেখিয়ে দিয়েছিল যে এই পশ্চিম দিকে যে মাটিয়া রঙের যে পাহাড়টা দেখছেন ধূসর রঙের ওই পাহাড়টা ওর উপরে হুসুসাম বলছে জিবরিলাম আল্লাহ রসুল আপনি পাহাড়টার দিকে তাকিয়ে দেখেন আল্লাহ নবী পাহাড়ের দিকে তাকিয়ে দেখে পাঁচ হাজার ফেরিস্তা যুদ্ধের পোশাক পরে তিনশো তেরোকে সাহায্য করবার জন্য আসমান থেকে নেমে আসে এই ছিল ফাঁস করুন আস করুন যা বলি করে দেখাও যা বলবে আমার ইজ্জতের কসম এইভাবে করব যে গোটা দুনিয়ার অ্যাটমি তাগত তোমাদের একটা লম বিগড়াতে পারবে না হিম্মত নেই তাদের আল্লাহ দেখিয়ে দিয়েছে হর জামানায় যখন যেখানে যেরকমের প্রয়োজন ছিল ও অনেক আমরা তো বেশ সাদাশি গেল অনেক মাস্টার মশাইরা আছেন শিক্ষিত লোক জিজ্ঞাসা করবেন আমেরিকা তো আমেরিকা ডোনাল্ড তো ডোনাল্ডেই নাম শুনলো কাপের থর করে দিন কয়েক আগে আগুন তাদের দেশে তাও আবার সান ফ্রান্সিসকো আর লস অ্যাঞ্জেলস দুইটা বড় বড় নাম করা শহর আমাদের যেমন বোম্বাই দিল্লি ভারতবর্ষের বোম্বাই দিল্লি ওই রকম আমেরিকার লস এঞ্জেলস সান ফ্রান্সিসকো দুইটো দুটো বড় বড় সিটি আর সেখানে যারা বাস করেন সব ওদের দেশের ভিআইপি যারা মোস্ট ইন্টেলেকচুয়াল যারা তারা আর সেই জ্ঞানে লেগে ছাগল দুদিন চার দিন দশ দিন মাস দেড় মাস গড়িয়ে যাচ্ছে দাও করে চলছে হাজারো চেষ্টা আমেরিকার দাদার সমস্ত দাদাগিরি শেষ হয়ে যাচ্ছে শুধু ছাই আর ছাই ছাই আর 10 বিশ পঁচিশ পঞ্চাশ তালা সব সঙ্গে মিশে খালি দাও করে চলছে হা করে দেখি তাকিয়ে আছে কিচ্ছু করার